আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন হেরা গুহার চূড়ায় উঠছি। অনেক কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন হেরা গুহার চারপাশে এই যে সিঁড়ি বেয়ে আমরা কাঁপা কাঁপা পায়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে হেরা গুহাটা দেখানোর আপ্রাণ চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। দেখছেন সিঁড়ি বেয়ে যাচ্ছে কিন্তু পা উঠছে না, উপরে সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। এই হেরা গুহায় প্রথম কোরআন নাজিল হয়। প্রথমের কোরআন আয়াত নাজিল হয়, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। হ্যাঁ, তো এখানে সবচেয়ে কষ্টের ব্যাপার হলো আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়মিত, এই যে দেখছেন আমাদের হাজিরা কিন্তু বিশ্রাম নিচ্ছে, আর হাঁটতে পারছে না, তারা আর মাঝপথে বিশ্রাম নেওয়া ব্যস্ত। হ্যাঁ, বিশ্রামে তারা রয়েছে, তার একটু শক্তি যোগাতে পারে। তারপরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পাহাড়ে নবীজির জন্য নিয়মিত খানা আনা নেওয়া করতো মক্কা থেকে। তো এখন আমরা এই যে এক হাজার ফুট উঁচু উঠতে পারি না, সিঁড়ি আছে, আর ওই সময় সিঁড়ি ছিল না, কত কষ্ট হয়েছে এটা অনুধাবন করা যায়। তো আমরা বলতে পারি এক কথা, একমাত্র আল্লাহর অশেষ মেহেরবানি ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। তো একদিন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে নবীদের সাথে গল্প করছেন, মন খারাপ, নিরিবিলি বসে আছে, জীর্ণ শীর্ণ অবস্থায়। নবীজি জিজ্ঞেস করছে, খাদিজা, ও খাদিজা, তোমার কি অবস্থা? ধনী লোক ছিল, কোটিপতি লোক ছিল, এখন তুমি সব দান করে গরিবানা হালাতে, এটা তোমার কাছে কেমন লাগছে? তখন খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, দিনের জন্য সব ব্যয় করেছি, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছে। তখন আল্লাহ খুশি হয়ে আসমান থেকে জিবরাইলকে পাঠিয়ে সরাসরি আম্মাজান খাদিজাকে সালাম পাঠাইলেন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে এক একমাত্র নারী যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিলেন তিনি হলেন আম্মাজান খাদিজা। একদিন দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়ায় কিন্তু কবুতর আছে। পাহাড়ের আশেপাশে যে সমস্ত মক্কার বাড়ি ঘর আছে সেগুলো কিন্তু একেবারে ছোট ছোট লাগছে, যেহেতু অনেক ওপরে উঠে গেছি, দশতলা বিশতলা বিল্ডিং তো বোঝাই যাচ্ছে না। মক্কা টাওয়ারটা হালকা বোঝা যায়। দেখ আমরা কিন্তু চলে এসেছি।